আজকে তৈরি করে নিলাম মজাদার সকালের নাস্তা। তার জন্য এখানে আমি চিকেন সসেস নিয়ে নিয়েছি, তারপরে আমি দিয়ে নিয়ে নিয়েছিলাম ডিম, বাটার, চিজ। তারপরে আমি এখন ফার্স্টেই সসেসগুলো এরকম টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। সসেসটা দিলে সকালের নাস্তাটা কিন্তু বেশি ভালো লাগে খেতে। আমি এখানে চিকেন সসেস নিয়েছি। তারপরে এখন একটি ডিম ভেঙে নিচ্ছি। ডিমটা ভেঙে নেওয়ার পরে আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ, গোলমরিচ সব কিছু ভালোভাবে দিয়ে আমি ডিমটা ভালোভাবে এখন ফেটে নেব, যাতে লবণ এবং গোলমরিচ ভালোভাবে ডিমের সাথে মিক্স হয়ে যায়। এখন আমি একটি প্যানে, প্যানটা গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে বাটার দিয়ে নিচ্ছি। এই তো বাটারটা দিয়ে নিলাম। বাটারটা মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করব। তারপরে দিয়ে নিলাম এখানে ডিম। এই তো ডিমটা দিয়ে নিয়েছি। এখন তারপরে ডিমটা হওয়ার জন্য অপেক্ষা করব। ডিমটা আমি পুরো প্যান জুড়ে ছড়িয়ে নিয়েছি। তারপরে ডিমটা হয়ে যাওয়ার পরে আমি এরকম সাইড থেকে উঠিয়ে রোল করে নিব ডিমটা। এই যে ডিমটা এরকম রোল করে আমি একটি প্লেটে উঠিয়ে নিলাম। এখন আমি একই প্যানে আরও কিছুটা বাটার দিয়ে যে সসেসগুলো নিয়েছিলাম সেগুলো ভেজে নিব একটু। এই তো সসেসগুলো ভেজে নেওয়ার পরে আমি এটাও ডিমের সাথে উঠিয়ে নিলাম। এখন আমি ব্রেড নিয়ে নিয়েছি। এই তো ব্রেড নিয়ে তারপরে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো টমেটো সস। টমেটো সস দেওয়ার পরে ব্রেডের উপরে ভালোভাবে আমি টমেটো সসটা স্প্রেড করে নিব। এরকম আমি একটু সামান্য সসই দিয়েছি, যেহেতু এটা সকালের নাস্তা তাই একটু সসটা কম পরিমাণে দিয়েছি। এই তো সসটা ভালোভাবে রুটির ওপরে দেওয়ার পরে এরকম যে ডিমটা আমি ভেজে নিয়েছি সেটা এরকম সুন্দরভাবে রুটির উপরে দিয়ে সসেস দিয়ে নিচ্ছি। সসেস দেওয়ার পরে আমি এখন তারপরে ডিমটাও ভালোভাবে দিয়ে উপর দিয়ে সব কিছু ভালোভাবে ডিম এবং সসেস ভালো করে পরিমাণ মতো বেশি বেশি দিব। যেহেতু বাড়িতে তৈরি করছি তাই একটু বেশি পরিমাণেই দিব, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তারপরে এখন হয়ে যাওয়ার পরে দুটোতেই দেখতে পাচ্ছেন পরিমাণ মতো বেশ খানিকটা ডিম এবং সসেস দিয়েছি। এখন উপর দিয়ে আরও একটি আমি ব্রেড দিয়ে নিব। আর ব্রেড দেওয়ার আগে দিয়ে নিব মোজরেলা চিজ। চিজটা দেওয়ার কারণে কিন্তু সকালের নাস্তাটা খেতে আরও বেশি ভালো লাগবে। এই তো এখন ব্রেডের ওপরে পরিমাণ মতো চিজ দিয়ে নিচ্ছি। যত বেশি চিজ দেব নাস্তাটা খেতে তত বেশি চিজই হবে আর ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন আমি পুরো ব্রেড জুড়েই কিন্তু চিজ দিয়ে নিয়েছি। এখন উপর দিয়ে আমি আরও দুইটি ব্রেড দিয়ে এটা ভালোভাবে প্যানে বাটার দিয়ে বসিয়ে চিজটা মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করব। চিজটা মেল্ট হয়ে গেলে আমি এটাকে নামিয়ে নেব। আরও কিছুটা বাটার দিয়ে যে ভালোভাবে এরকম ব্রাউনিশ করে ভেজে আমি নামিয়ে নিব। এতক্ষণে কিন্তু চিজটাও মেল্ট হয়ে গিয়েছে। এখন আমি পাউরুটি দুটো নামিয়ে নিচ্ছি। তারপরে এই যে কেটে নিচ্ছি, ভিতরে বেশ খানিকটা চিজ দিয়েছি। আর এরকম চিজি স্যান্ডউইচ খেতে কিন্তু সকালবেলা খুবই ভালো লাগে। এরকম ঝটপট সকালে স্যান্ডউইচ খেতে কিন্তু খুবই মজাদার একটি নাস্তা।